মানুষে বলে কি সন্তানের মুখ দেখলে সব কষ্ট শেষ হয়ে যায়, সেটাই একদম ঠিক কথা।
হুম। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। আপনার
আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমরাও ভালো আছি। আজকেও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম।
এতদিন ছিলাম দুজন, এখন আলহামদুলিল্লাহ তিনজন।
তিনজন আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত আমাদেরকে দিয়ে দিয়ে দিছে।
বাবু কিসের মা হলাম, তুমি কি হলো?
আমি বাবা হলাম, শান্তা মা হলো। সবাই দোয়া করবেন, আপনাদের দোয়া ভালোবাসায় আল্লাহ দোয়া কবুল করছে। তিন চার বছরের সাধনা একটা সন্তানের জন্য আমরা ওদের কাছে অনেক কান্নাকাটি করছি।
পর আল্লাহ দিছে।
আল্লাহর রহমতে তো আপনাদের সবাই বেশি বেশি করে দোয়া করবেন আমাদের বাবুর জন্য।
সবাই সবাই জিজ্ঞেস করতেছেন কি,
আর অনেকে জিজ্ঞেস করতেছেন ছেলে বাবু না মেয়ে বাবু। আল্লাহর রহমতে
অনেকে বলতেছে আপু মন খারাপ মনে হয় মেয়ে বাবু হয়েছে এরকম।
না, আমরা মেয়ে চাইছি আল্লাহর কাছ থেকে, তারপরও যা দিয়েছে তা শুভ।
আল্লাহ যা দিছে খুশি, আমি ছেলে দিলে খুশি, মেয়ে দিলেও খুশি। একবারে তো বললাম আল্লাহ যা দেয়।
হ্যাঁ, তুমি বলো কি হয়েছে, বলো, তুমি বলো সবাইকে।
আমার একটা ছেলে বাবু হয়েছে, সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ আমাদের ছেলে বাবু দিছে আল্লাহ দয়া করে মহব্বত করে।
আল্লাহর রহমতে তো বাবুকে নিছি, বাবু ঘুমাচ্ছে তাই দেখাবো।
এই বাবুকে দেখা দেখাবো অবশ্যই, আপনাদের সামনে আনবো বাবুকে।
আমার বাবু ঘুমাচ্ছে যতবার।
এখন ঘুম ও তাই আনতেছি না আপনাদের সামনে, অবশ্যই আনবো আমরা।
আব্বু, তা আমাদের একটা ছেলে বাবু হয়েছে, আমার বাবুর জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ
আর বাবু হয়েছে যে সতেরো তারিখ, সতেরো তারিখ নয় মাস দুই হাজার চব্বিশ রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে মনে হয় না,
আমরা হ্যাঁ দুই হাজার চব্বিশ। হ্যাঁ হ্যাঁ
বা তেরো রবিয়ালের সময় আর কি।
আর আমরা কিন্তু বিয়ে এখনো কিছু করি নাই, ছোট করে
আমরা অনেক কষ্ট মানে কি দৌড়াদৌড়িতে ছিলাম, তাই বলা হয় নাই। অনেকেই এস এম এস করছেন আপু ছেলে বাবু নাকি মেয়ে বাবু নর্মাল।
হুম ছেলে বাবু না মেয়ে উত্তর দিতে পারি নাই আমরা। আপনারা তো বুঝতে পারতেছেন অনেক দৌড়াদৌড়ি হাঁটাহাঁটি ব্যস্ততার মাঝে আপনাদের প্রশ্নের জবাব দিতে পারি নাই।
আমরা মেডিকেল থেকে আসছি যে মেডিকেল থেকে আসছি যে দুই দিন হচ্ছে, আর অসুস্থ ছিলাম তাই আর ঘরের মধ্যে অনেক টেনশন ছিল, সবাই উর্গুমা উর্গুমা যে ছিল, ব্যস্ত ছিল,
সবাই ব্যস্ত ছিল, ওকে নিয়ে বাবুকে নিয়ে সবাই ব্যস্ত ছিল, এই জন্য
তাই বলতে পারি নাই ছেলে বাবু নাকি মেয়ে বাবু। এমনি আমার একটা ছেলে বাবু হয়েছে, সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।
সবাই আমার সন্তানের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, সন্তানের জন্য দোয়া করবেন।
হুম,
শান্ত অনেক অসুস্থ, এখনো ভালো হয় নাই, অনেক দিন লাগবে, প্রায় দুই মাস তিন মাস লাগবে বলতেছে ডাক্তার, ট্রিটমেন্ট চালাতে হবে দু তিন মাস।
সিজার যারা হয়েছে তো তারা জানে সিজার, সিজারের মধ্যে অনেক কষ্ট।
হ্যাঁ, আর এমনি কিন্তু তেমন এখনো নামই পড়ে নাই, কিছু করতে পারি নাই।
তো আমার ছেলে হয়েছে যে শুধু দুই কেজি চারশো গ্রাম না পাঁচশো গ্রাম। আমার ছেলে একদম ছোট, একদম শুকনো, ওর বাবার মতন নাকি আমার মতন দেখাবো আপনাদেরকে এখন।
একদম শুকনা।
মানে কি সবাই মানে কি গিয়া বললো যে আপু আপনার বাবুটাকে দেখান কার মতন হয়েছে দেখান, এটা দেখাবো বাবুকে, বাবু কার মতন হয়েছে তখন আপনারাই বলে আমার মতন হয়েছে নাকি ওর আব্বুর মতন হয়েছে।
অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো, আপনাদেরকে দেখাবো। সন্ধ্যাও একদম মায়ের মতো হয়েছে, আপনারা সবাই দেখলে বুঝতে পারবেন। সব ওর মা, আবার কি কিছু অংশ কিন্তু আমার মারও নিয়ে আসছে, আমার কিছু পাই নাই, মনে হয় এখানেও কিছু পাই নাই আমার।
আমি
দেখি সামনে এখন তো চল্লিশ দিন পর তো এক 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 চেহারা হবে, চল্লিশ রকমের হবে, এই জন্য।
চল্লিশ দিন চল্লিশ রকমের মতন হয়। আজকে আজকে না সেদিন আবার যেদিন হয়েছে সেদিন একদম আমার শাশুড়ির মতন লাগছিল,
হ্যাঁ হ্যাঁ, বলতেছি তো পুরোটা আমার মায়ের মতো।
আম্মুর মতনও এখনো আছে, এখন বলতে পারি না চল্লিশ দিন যা। এই এগুলা হচ্ছে যে সব গিয়া আল্লাহ যার আমার ছেলেকে হায়াতে বাড়ান, বাচ্চা রাখুক, সুস্থ রাখুক, সেটাই যার মতন হোক, সুন্দর হোক কালো হোক, সেটাই তো আল্লাহর কাছে নিয়ামত।
সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, আল্লাহর রহমত পাইছি আমরা।
আল্লাহর নিয়ামত। এতদিন এত বছর
সবাই দোয়া করবেন আমরা যেন ওকে একটা ভালো মানুষ করে তুলতে পারি। সবাই দোয়া করবেন,
এত বছর পাইনি যে কি হয়েছে। অনেকে অনেক কথা বলছেন আমাকে, আর যারা তো অনেকে বলেন আপু আমারও বাচ্চা হচ্ছে না এরকম, আমার চার বছর বিয়ে হয়েছে, আল্লাহর উপরে ভরসা।
সবাই আল্লাহর উপর ভরসা রাখবেন। অবশ্যই আল্লাহ যেদিন আপনাদের প্রতি দয়াশীল হবে অবশ্যই দিবে।
স্বামী যে ভালো থাকলে, শাশুড়ি ভালো থাকলে সে সংসার আর কোনো অশান্তি হয় না। সব এগুলা হচ্ছে যে বাচ্চা দেওয়ার মালিক হচ্ছে যে আল্লাহ।
আর সব আল্লাহ, এখানে বন্ধ হচ্ছে উসিলা দ্বারা।
আমারও কিছু করা নাই, আমার হাজবেন্ডেরও কিছু করার নাই, কিন্তু
যেদিন দয়া লাগবে আল্লাহর আপনার প্রতি অবশ্যই সন্তান হবে।
আমার হাজবেন্ড তো আমাকে কখনো বড় করে একটা কথাও বলে নাই। সব তো আল্লাহর দান, আল্লাহ দিছে, আল্লাহ দিলেই সব কিছু পাওয়া যায়। আল্লাহ ছাড়া আর কিছু না, আল্লাহ ছাড়া একটা গাছের পাতা লড়ে না। তো অনেকেই ভুল বুঝে, বলে কি বাচ্চা হচ্ছে না, মেয়েদের সমস্যা, মেয়েদের দোষ।
হ্যাঁ,
মেয়েদের কি দোষ? মেয়েদের কোনো দোষ না, সবগুলো হচ্ছে যে আল্লাহর হুকুম।
কারো দোষ নয়, সব আল্লাহর হুকুম। যেদিন আল্লাহর হুকুম হবে ওই দিন অবশ্যই সন্তান দিবে আল্লাহর রহমত।
আল্লাহ যেদিন আল্লাহ যেদিন চায় সেদিন হবে না, ঠিক আছে? থাক, আমার হাজবেন্ড অনেক ভালো, আমার হাজবেন্ড কখনো কোনো কিছু বলে নাই। আমার এই কষ্ট দেখে বলতেছে যে জান আমি জানলে এমন এগুলো হতো না,
বাচ্চা নিতাম না, এত কষ্ট জানলে আমি।
সেগুলো সেটা বলিও না, সেটা বলিও না, এটা বললেও গুনাহ হবে, আমার থেকে আরেকটা লাগবে বাবু। মানুষও বলে কি সন্তানের মুখ দেখলে সব কষ্ট শেষ হয়ে যায়, সেটাই একদম ঠিক কথা।
হুম, আমার সব কষ্ট সফল এখন
গিয়া আমার বাবুর মুখ দেখছি আর আমি বলতেছি যে তাকে আমার এখন একটা ছেলে, আল্লাহ আল্লাহ আল্লাহর রহমতে আরেকটা হলে মেয়ে হোক। আমু বলতেছে যে আরেকটা, ওরা আব্বু বলতেছে যে আরেকটা আরেকটা কেন? আমি বলতেছি আরেকটা লাগবে না তো, ভাইয়ের জন্য বোন লাগে, বোনের জন্য ভাই লাগে। থাক, আল্লাহ আমার আমার ছেলের জন্য সবাই একটু দোয়া করবেন আপনারা।
শেষ করে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে দোয়া করবেন আমাদের জন্য, আমাদের সন্তানের জন্য।
আল্লাহ হাফেজ।
সবাই বেশি বেশি ভালোবাসা দোয়া দিবেন।
ওদের দোয়াই আমি আজকে ফিরে আসছি, আপনাদের দোয়াই আমি ফিরে আসছি আজকে আপনাদের মাঝে আবার।
হ্যাঁ,
আল্লাহর রহমতে মানুষের দোয়া আছে বিদায় আজকে আবার আপনাদের সামনে চলে আসতে পারলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।